হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my daily vlog. কেমন আছেন সবাই গাইস? আশা করি ভালো আছেন। এই যে দেখছেন হারবাইট স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্টরা, অর্থাৎ হারবাইট স্কুলের মেয়েরাও এখন আমার ফ্যান। কেন বললাম? কারণ ওরাও আমার ভিডিও দেখে। ওরাই আসলে আমাকে প্রথম দিন সারপ্রাইজ করেছিল, ওরাই আমাকে বলেছিল যে আপনি ভিডিও করেন, ব্লগ করেন, আমরা দেখি। সো কিভাবে কিভাবে যেন ওরা জানতে পেরেছে। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমার ভিডিও দেখো, আরও বেশি বেশি দেখবে আর ভিডিওতে কমেন্ট করবে প্রচুর পরিমাণে, যাতে আমি বুঝতে পারি যে তোমরা। যাই হোক, আমাদের পরীক্ষা টরীক্ষা শেষ। আজকে ভিডিও করছি কারণ হলো আজকে এসএসসি পরীক্ষার লাস্ট পরীক্ষা ছিল, শেষ দিন। অর্থাৎ স্যাররাই আবার দেখলাম এখানে খোলা কল ছিল, সেখানে সুন্দর করে ঠান্ডা পানিতে হাত মুখ ধুচ্ছিল। আর আরও আরেকটা জিনিস আজকে আমাদের আছে, আমরা আসলে একটু দেরি করে স্কুলে যাব, কারণ আমাদের কেন্দ্রে আজকে আমাদের জন্য যে বেলায়েত স্যার দুষ্টুমি করছে, আমাদের জন্য কিছু খাবার দাবারের ব্যবস্থা আছে, অর্থাৎ আমাদের লাস্ট দিন দাওয়াত ছিল। সো এই যে বড় হল রুমটার মধ্যে সকল শিক্ষকরা যারা গার্ড দিয়েছেন তাদেরকে আজকে দাওয়াত খাওয়ানো হবে। সেটা সকালেই যখন আমরা কেন্দ্রে পৌঁছেছি আমাদের দাওয়াত দিয়ে দেওয়া হয়েছিল। এদিক দিয়ে আবার ড্রিম মডেল স্কুল অ্যান্ড কলেজের ছাত্রছাত্রীদের দিয়ে তাদের শিক্ষকরা পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি পালন করছে। So it's a good habit and we all appreciate their works. Thanks for the student. অর্থাৎ হলো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমরা আসলেই জানি এটা একটা ভালো কাজ এবং এটা একটা ভালো উদ্যোগ। টিচার এবং স্টুডেন্টদের আমাদের on behalf of the teachers thank you specially. আমার কোনো ব্লগ যদি ড্রিম মডেল স্কুল অ্যান্ড কলেজের কোনো শিক্ষার্থী দেখে থাকো, তাহলে তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমাদের কার্যক্রম কর্মসূচিগুলো খুবই ভালো, আমার সবসময় ভালো লাগে। আর আরেকটা কথা, আমি নিজেও জাপান ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের একজন গার্ডিয়ান। আমার বাচ্চা ক্লাস ফোর সাকুরাতে পড়ে, নাম মেনশন করলাম না। যাই হোক, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। খুবই স্বাস্থ্যসম্মত ঘরোয়া পরিবেশে নিজেরাই রান্না বান্না করেছিলেন কেন্দ্রের লোকেরাই, এবং আমরা ঢাল ডাল ভাত আর কি খেয়েছিলাম। আসলে সবাই মিলে খেলে অনেক ভিআইপি খাবারও যদি না হয়, সেটা যে কি পরিমাণের ভালো লাগে আর সুস্বাদু লাগে সেটা বলে বোঝাতে পারবো না। সো আমরা আমাদের হারেজাল উচ্চ বিদ্যালয়ের টিমটা, টিচার্স টিমটা একসাথে বসেছিলাম। সো বেলায়েত স্যার বারবার করে বলছিল আমরা আগে আগে যেয়ে ফ্যানের নিচে বসবো। সো আমরা তাই করেছিলাম, সবাই একসাথে বসে, মুরাদ স্যার, আলম, তারপর আমি, কানাই স্যার, সবাই মিলে খাচ্ছিলাম একসাথে বসে। সো আমি আবার একটু হাসাহাসি করছিলাম, কারণ আমাদের জন্য করলা ভাজিটাও ছিল, যেটা বেলায়েত স্যারের ডায়াবেটিক, ওনার জন্য বেশি হেল্পফুল। আমি তাই বলছিলাম যে আমার তো ডায়াবেটিক না রে ভাই, আমি কেন খাবো। যাই হোক, মুরগির মাংস ছিল, ডাল ছিল, ভাত ছিল, লেবু ছিল, আর সব মিলিয়ে অনেক অনেক ভালো লাগছিল। ওই পাশটায় আবার ড্রিম মডেল স্কুলের টিচার গ্রুপরা বসেছিল, সব স্কুলের টিচাররা আর কি বসেছিল। হারবাইট স্কুলের মিসরা স্যাররা আমাদেরকে বেড়ে টেরে খাওয়াচ্ছিল, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সকলের পক্ষ থেকে। আজকে খাওয়া দাওয়ার পর আরো অনেক কিছু করেছি, দেখতে হলে আমার নেক্সট ভিডিওতে থাকতে হবে।